নারী বিষয়ক সংস্কার কমিশনের একটি দাবি ছিল রাষ্ট্রের কাছে যৌনকর্মীদের অধিকার নিশ্চিত করবার কথা তারা বলেছেন। এই বিষয়টা নিয়ে মানে পতিতাদের অধিকার নিশ্চিত করা, এটি আসলে তৌহিদি জনতার কাছে খুব লেগেছে, খারাপ লেগেছে। তারা এটি নিয়ে খুব রুশে উঠেছেন। আলেম ওলামারা এটা নিয়ে প্রতিবাদ করেছেন, মিছিল সমাবেশ হয়েছে এবং আপনারা জানেন যে এই উদ্দেশ্যে তারা সমাবেশ করেছেন। সেই সমাবেশে অনেক বড় বড় আলেমরা, মুখে লম্বা লম্বা দাড়ি নিয়ে, সাদা পাকা দাড়ি নিয়ে, বড় জাদ্রেল আলেমরা নারীকে নিয়ে অশ্লীল বাক্য ছুড়েছেন, নারীকে বেশ্যা বলে গালি দিয়েছেন
এই নারী কমিশনের নামে যে বেশ্যা কমিশন গঠন করা হয়েছে, নারীকে বেশ্যায় পরিণত করে, সেই অধিকারে আমরা বিশ্বাসী না।
লক্ষ মানুষের সামনে সেটি এবং বৈশ্বিক একটি প্ল্যাটফর্মের সামনে দাঁড়িয়ে, যেগুলো আমরা ইন্টারনেটে পেয়েছি, শুনতে পেয়েছি, খুবই ব্যথিত হয়েছি। প্রশ্ন হচ্ছে, যৌনকর্মীদের অধিকার নিশ্চিত করবার ব্যাপারটি কি আসলে খুব খারাপ শোনা যায়? হ্যাঁ, অধিকাংশ মানুষের কাছে খারাপ শোনা যেতে পারে, খারাপ লাগতে পারে। তবে যাদের কাছে খারাপ লাগছে আমি তাদেরকে একটু স্মরণ করে দিতে চাই, ইসলামে একটি মোতাবিয়া আছে। এর মানে হচ্ছে একজন পুরুষ একজন নারীর কাছে গিয়ে বলবে, এই এত টাকার বিনিময়ে কিংবা এই জিনিসটার বিনিময়ে আমি তোমাকে এতদিনের জন্য ভোগ করতে চাই। এটি ইসলামে সম্পূর্ণ জায়েজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজটি করেছেন এবং নানান যুদ্ধে নানান সময় তিনি সাহাবাদেরকে এই মোতাবিয়ের অনুমতি দিয়েছিলেন। সাহাবা কেরাম স্বল্প কিছুর বিনিময়ে নারীর শরীর ভোগ করেছেন, তিন দিনের জন্য, দুদিনের জন্য, একদিনের জন্য, কিছু সময়ের জন্য, কয়েক ঘন্টার জন্য। তারা চাদরের বিনিময়ে, পরিধেয় বস্ত্রের বিনিময়ে নারীর শরীর ভোগ করেছেন। তুচ্ছ জিনিসের বিনিময়ে নারীর শরীর তারা ভোগ করে গেছেন। আল্লাহ রসুল কয়েক দফায় এই কাজটি কখনো হালাল করেছেন, আবার হারাম, আবার হালাল, আবার হারাম, এভাবে কয়েকবার হালাল হারামের খেলা চলতেই ছিল। অবশেষে বিদায় হজে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে মোতাবের অনুমতি দেওয়ার পরে আবার কিয়ামত পর্যন্ত সেটিকে নিষিদ্ধ করে দেন। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে, নবীর ইন্তেকালের পর আবু বকর খলিফা হন, দু বছর তিন মাস থাকেন। এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হন প্রায় দশ বছর। আবু বকরের যুগে, ওমরের যুগেও সাহাবারা দেদারছে এই মোতাবিয়া করে গেছেন, স্বল্প কিছুর বিনিময়ে নারীর শরীর ভোগ করে গেছেন। খুবই বিস্ময়কর ব্যাপার না? যদি আল্লাহর রসুল এটি নিষিদ্ধ করে গিয়ে থাকেন, তাহলে আবু বকরের যুগে, ওমরের যুগে সেটি কেন চালু থাকবে? কেন সাহাবা কেরাম মোতাবিয়া করবেন? ব্যাপারটা পুরোটাই ঘোলাটে। এই ঘোলাটে হওয়ার কারণেই এখনো পর্যন্ত এখনো পর্যন্ত এটি হালাল না হারাম সেটি নিয়ে আলেমদের কাছে, আলেমদের মাঝে মতানৈক্য রয়েছে। শিয়াদের একটি দল, তারা বলেন যে মোতাবিয়া এখনো জায়েজ এবং তারা সেটি পালন করছেন। এবং ইবনে আব্বাসের মতো জাদ্রেল একজন সাহাবী, তিনি সহ সাহাবাদের একটি দল বলেন মোতাবিয়া জায়েজ আছে। শুধু তাই নয়, প্রসিদ্ধ চার মাযহাবের চার ইমামের দুই ইমাম, ইমাম আহমদ বিন হাম্বল এবং ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির নিকটও এখনও সেটি জায়েজ আছে ক্ষেত্র বিশেষে প্রয়োজন অনুসারে। আমার প্রশ্ন হচ্ছে, এই যে আলেমরা, ইসলামের হেফাজতকারীরা, আমাদের বাংলাদেশের হুজুররা মায়ের জাতি নারীকে নিয়ে এত অশ্লীল বাক্য ছুঁড়েছেন শুধু এই কারণে যে তারা যৌনকর্মীদের অধিকার নিশ্চিত করার কথা বলেছেন, তারা আসলে কোন ইসলামকে হেফাজত করতে নারীদেরকে এভাবে গালাগাল করছেন? কোন ইসলামকে? ইসলামে তো এটি ছিল ভাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, সাহাবা কেরাম করেছেন, তার পরবর্তী যুগের মানুষরা করেছেন, এখনো পর্যন্ত ক্ষেত্র বিশেষে অনেক আলেম ওলামাদের কাছে এটি জায়েজ। তাহলে তারা কেন এটিকে নিয়ে এত কথাবার্তা বলেন, এত হুঙ্কার ছাড়ছেন তারা? দেখুন, আমি ব্যক্তিগতভাবে এটিকে পছন্দ করি না। প্রত্যেকটা নারী পুরুষের সম্মানজনক কর্মসংস্থান হোক সেটাই বিশ্বাস করি এবং সেটাই চাই। তারপরে কিছু মানুষ যদি নানান প্রয়োজনে এই কাজটাকে পেশা হিসেবে বেছে নেয়, ব্যক্তি স্বাধীনতার দিকে লক্ষ্য করে আমি আসলে আমি প্রতিবাদ করতে পারি না। এটা তার পছন্দ হতে পারে, তার চয়েস, আমি বলবার কিছু দেখি না। আমার অপছন্দ হতে পারে, কিন্তু এই অপছন্দটা অন্যের উপর আমি চাপিয়ে দিতে পারি না। আপনাদের যাদের কাছে খুব ব্যাপারটা অদ্ভুতরে লাগছে, খুব বিদঘুটে লাগছে যে ইসলামে এমনটা থাকতে পারে কিনা, তাদের জন্য প্রায় ছেচল্লিশ মিনিটের একটি ভিডিও আসছে। আল্লাহ রসুল মোতাবিয়ে করেছেন, সাহাবায়ে কেরাম করেছেন, সাহাবাদের যতগুলো কথা বললাম সংক্ষেপে প্রত্যেকটা রেফারেন্স সহ এবং মোতাবিয়ের আদ্যপ্রান্ত আদ্যপ্রান্ত সবকিছুই আমি সেই ভিডিওতে উল্লেখ করেছি। যারা এই স্বল্প কথায় বিশ্বাস করবেন না তারা সেই পুরো ভিডিওটি দেখতে পারেন, যেখানে রেফারেন্স সহ আল্লাহ রসুলের মোতাবিয়ের কথা, সাহাবাদের মোতাবিয়ের কথা, কখন হালাল হয়েছে, কোন যুদ্ধে হালাল করা হয়েছে, কেন করা হয়েছে, বিস্তারিত আলোচনা করেছি। ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি আপনাদেরকে। শুধু এটুকুই চাই, ইসলাম নিয়ে প্রশ্ন তৈরি করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।